স্বামী বিদেশে থাকলেও রান্না করে খাইয়ে সবাইকে খুশি রাখতে হয়। মার কিন্তু বারো বছরও বলে একবার ঠান্ডা লাগে না। কেন মা দিচ্ছেন এই মলমটা তাহলে বলেন? তবে আমি দেই না, আমার কাছে বিরিয়ানি মানে হচ্ছে সাদা ধবধবা থাকবে।
ক্লাস পার্টিতে টোটাল মানি কালেক্ট হয়েছে পনেরোশো। পনেরোশো থেকে স্যারে কিছুই কিনে নাই।
কত কষ্ট করে আমার মা চুলাটা বানাই দিয়ে গেছে, কিন্তু একটা দিনও রান্না করি নাই। আসসালামু আলাইকুম, আজকের সুন্দর ভিডিওতে সবাইকে স্বাগত। তো মিশারির আব্বু দেশে না থাকলেও আমরা বাড়ির সবাই কিন্তু বাড়িতেই আছি এবং আজকের আবহাওয়াটা একটু মলিন মলিন, মানে আমার মতো কষ্টে আছে। তো এই আবহাওয়াতে আজকে কি রান্না করা যায় বলুন তো? ঠিক ধরেছেন, স্পেশাল আইটেম। তো চলুন আমার সাথে চলে যাওয়া যাক সরাসরি রান্না করে, আসুন।
তো সময় এখন সকাল সাড়ে সাতটা। বরাবরের মতোই মিশারি স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছে, তবে আজকে শীতের কাপড় পরেছে কারণ ঠান্ডা আবহাওয়া। তবে আজকে তার ক্লাস হবে না, ক্লাসে নাকি পার্টি হবে। সবাই মিলে আজকে অনেক মজা করবে। তো মিশারি স্কুলে যাওয়ার আগে সবার কাছে বলে যাচ্ছে যে আজকে সে খুব মজা করবে। তার চাচি আম্মু, চাচু, দাদু সবার কাছে বলে যাচ্ছে।
তো দেখুন, বড় হাঁড়ি চুলার মধ্যে আগেই বসিয়ে রেখেছি, এখনো কিন্তু রান্না শুরু করি নাই, পুরা হাঁড়িটাই খালি। আর এদিক দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো কিন্তু কেটে নেওয়া হয়েছে। আর এই যে দেখুন স্পেশাল গরুর মাংস রেডি, এবং সেটা ছোট ছোট টুকরা করে কাটা হয়েছে। তার মানে কি, ঠিক ধরেছেন, আজকে খিচুড়ি না বিরিয়ানি রান্না করা হবে। তো চলুন রান্না শুরু করে দেওয়া যাক। তো প্রথমে আমি চুলাটা জ্বালিয়ে নিলাম। তো এখন সময় হচ্ছে সকাল সাড়ে দশটা। সকাল সকালে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, কারণ ছোট দিন। এখন দুপুরের খাবার খাই কয়টায়? একটায়। আগে খেতাম দুইটায় তিনটায়, কারণ বড়দিন ছিল। তো এই পেঁয়াজ আর কাঁচামরিচের মধ্যে আমি গরম মশলা দিয়ে নিচ্ছি। তো আমার মতো কারা কারা আলসে আছেন, বাটি বুটি নেন না রান্নার সময়, শর্টকাট রান্নার জন্য আশেপাশে যা আছে সেগুলোই আমি ব্যবহার করি। কখন আবার সুকেশ থেকে গিয়ে বের করব, ধুবো, রাখবো, এর থেকে অনেক ভালো হচ্ছে হাতের কাছের জিনিস দিয়ে কাজ করা। এখন লবণ দিয়ে দিচ্ছি। তো মিশারি গেছে স্কুলে, তার স্কুলে আজকে ক্লাস পার্টি।
তো পেঁয়াজটা ভালো করে ভেজে তারপর কিন্তু এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিব। আর আপনারা কে কি খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। খিচুড়ির সাথে ইলিশ নাকি বিরিয়ানি নাকি সরিষা ইলিশ নাকি অন্য কিছু? আমার তো বিরিয়ানি বরাবরই ভালো লাগে। রসুন দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিলাম আদা। হাত দিয়ে কাজ করতে কিন্তু আমার বেশি ভালো লাগে, আমি এত ডিজিটাল পদ্ধতি ভালো লাগে না, চামচ ভরাও, এটা ভরাও, সেটা ভরাও। তারপর দিয়ে দিচ্ছি টমেটো। লবণ মনে হয় আগেই দিছিলাম, মনে নাই। আমি যদিও বিরিয়ানির মধ্যে সস ব্যবহার করি, তারপর আজকে টমেটো দিলাম সাথে। তো কষতে থাকুক ভালো করে। আর এদিক দিয়ে দেখুন ননদের বাড়ি থেকে দুধ পাঠিয়েছে, তাদের গোয়ালের গাভীর দুধ, পাঁচ লিটার দুধ এইখানে। তো আমি ছোট ছোট বোতলে ভরেছি, আগেরও দুধ রয়ে গেছে ফ্রিজের মধ্যে। তো আমি আবার গরুর দুধ খাই না, দই খাই, মিষ্টি খাই, কিন্তু দুধটা খাই না। যাই হোক, এখন এগুলো ফ্রিজে রাখবো। মিশারিকে অল্প অল্প করে জাল দিয়ে দিব। আর শুধু দুধ না, মাছও পাঠিয়েছে, তাদের প্রজেক্টের মাছ। তো যেহেতু ওদের গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, তো শুধু দুধ না, দুধের সাথে তাদের প্রজেক্টের মাছও পাঠিয়েছে। বিভিন্ন রকমের মাছ, তেলাপিয়া, সিলভার কাপ, তারপর কার্গু, বাটা মাছ, নানান রকমের মাছ। তো এর মধ্যে মশলা কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে গরুর মাংস দিয়ে দিচ্ছি। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, মিশারির আব্বু বিরিয়ানি রান্না করলে এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াও কিন্তু দেয়, তবে আমি দেই না। আমার কাছে বিরিয়ানি মানে হচ্ছে সাদা ধোপ ধোয়া থাকবে। আর বিরিয়ানির মশলা, সস এবং অন্যান্য উপকরণ এগুলো পরে দেবো মাংস কষানো হলে। এর মধ্যে কিন্তু আমি অলরেডি ধনে গুঁড়া, জিরে গুঁড়াও দিয়ে দিয়েছি।
তো চুলার আঁচ আর সামান্য একটু বাড়িয়ে দিলাম এবং কষতে থাকুক গরুর মাংস।
তো এখন সময় হচ্ছে সকাল সাড়ে এগারোটা। আজকে অনেক অনেক বাজার। দেখেন ব্রয়লার মুরগি আনা হয়েছে এখানে দশ বারো কেজি, এগুলো এই যে কাটা হয়েছে। তো মুরগির কলিজা গিলা দৌড় কিছুই খাই না, খাই শুধু মুরগির পায়ে। যে কি এটা, এটা কি দৌড়?
এটা এটা লইবা, এটা লইবা। হ্যাঁ।
দৌড় আলাদা করেন। তো ব্রয়লার মুরগি কাটা শেষ। আর এদিক দিয়ে দেখেন এই যে কক মুরগি আনা হয়েছে, আর এছাড়াও চিংড়ি মাছ। আর এদিকটা বেশ কিছু কাঁচা বাজার, লাউ, সিম, মিষ্টি লাউ, শসা, তারপর লতি, টমেটো, লেবু, পেঁয়াজ, এগুলো তো দেখতেই পেলেন। এখানে ব্রয়লার মুরগি, এখানে চিংড়ি মাছ, এখানে হচ্ছে কক মুরগি। তো আমি গরম পানি বসিয়েছি চুলার মধ্যে, মুরগির পা নিব। এছাড়াও সিলিন্ডার গ্যাস আনা হয়েছে, এদিকটায় আনা হয়েছে ডিম। এই হচ্ছে আমাদের বাজার সদাই। বউ শাশুড়ি মিলে তাড়াতাড়ি বাজার গুছাচ্ছি, কারণ বারোটা বেজে গেলে আবার দুপুরের টাইম হয়ে যাবে।
তো একদিকে রান্না বান্না চলছে, অন্যদিকে আমি এসেছি টক দই নিতে। আমি কি কাজ যে করেছি, টক দই ওই দিন বেশি করে এনে তারপর ফ্রিজের মধ্যে রেখেছিলাম, ডিপ ফ্রিজে। ডিপ ফ্রিজের মধ্যে না বরফ হয়ে রয়েছে, কোথায় রাখলাম, ওই যে এক গ্লাস দই, এটা কি এখন গলবে? তো চলুন দেখি মাংসের কি অবস্থা। তো এরই মধ্যে মাংস কিন্তু মোটামুটি কষানো হয়েছে। এখন বাকি উপকরণগুলো এর মধ্যে আমি একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সস, তারপর দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা, রেডিমিক্স বিরিয়ানির মশলা, তারপর দিচ্ছি টেস্টিং সল্ট, এরপরে দিচ্ছি দেখেন টক দই, যেটা আমি ডিপের মধ্যে রেখে দিয়েছি, একদম বরফ হয়ে গেছে, এটাও এর মধ্যে দিয়ে দিলাম। আস্তে আস্তে গলুক। তো এখন আমি সব উপাদান একসাথে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আরও কিছুক্ষণ কষতে থাকুক, আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিচ্ছি। চলেন দেখি আজকের আবহাওয়াটা কেমন। দেখতেই পাচ্ছেন মলিন মলিন কান্না করছে আমার মতো, আমার মতো আবহাওয়াটা আজকে কান্না করছে। তো এই যে লোকজন কাপড় ধুয়ে শুকাইতে দিছে, এগুলা কি আজকে সারাদিনে শুকাইবো?
কেউ এখনো রান্না বসায় নাই, সবার আগে আমি। আর এই যে আগুন ধরানো হয়েছে, কালকে মনে হয় বাচ্চারা এখানে আগুন ধরাইছে। ওই যে ফুল দেখা যাইতেছে, আমার চাচি শাশুড়ি ফুলের চাষ করছে, দেখছেন নি? গাঁদা ফুল। তো অনেকক্ষণ হয়েছে মাংস কষানো হচ্ছে, চলুন দেখি মাংসের কি অবস্থা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেছেন কত সুন্দর কালার হয়েছে, ইচ্ছা করছে এখনই খেয়ে নিতে, না? ইয়াম্মি। তো এক চুলায় মাংস কষানো হচ্ছে, আরেক চুলায় আমি পানি গরম করছি, কুসুম গরম পানি এর মধ্যে দিব। আর এখন যেহেতু মাংস কষানো হয়ে গেছে, আমি এর মধ্যে পোলার চালগুলো দিয়ে দিচ্ছি, কালো জিরে পোলার চাল। এই পোলার মধ্যে যেই গ্রান, কোনো মশলার দরকার পড়বে না, এত সুন্দর গ্রান। তো মাংস আর চাল আমি এখন ভেজে নিব। তো এরই মধ্যে মাংস এবং চাল কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। তো যখনই আমি বিরিয়ানি রান্না করি এত পানি দেই, তারপরও লাস্ট পর্যায়ে দেখা যায় চাল ফুটতে চায় না, আবার দ্বিতীয়বার পানি দিতে হয়। তো আজকে ভাবছি পানিটা একটু বেশি করে দিব। তো বিরিয়ানির যত উপকরণ আছে সবই তো দেয়া শেষ, সব শেষে কিছু কাঁচামরিচ দিচ্ছি। যেহেতু ফালি করে অনেকগুলো কাঁচামরিচ দেওয়া হয়েছে, এই জন্য আস্ত কাঁচামরিচ একটু কমই দিচ্ছি। তো হতে থাক আমার স্পেশাল বিরিয়ানি। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ প্রথমে একটু বাড়িয়ে দিব, তারপর মিডিয়াম করে দিব এবং সবার শেষে একদম লো হিটে এই বিরিয়ানিটা রান্না করব। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। এই তো আমার বাবাই চলে আসছে। বাবা, ক্লাস পার্টি কেমন হয়েছে আজকে?
খুবই খারাপ।
কেন, খাবার দাবার ভালো ছিল না? কি কি খাইয়েছে?
খাবার দাবার যা রয়েছিল ক্লাস পার্টিতে টোটাল মানি কালেক্ট হয়েছে পনেরোশো। পনেরোশো থেকে স্যারে কিছুই কিনে নাই, সবগুলো স্টুডেন্টরাই আনছে, স্যারে আনছে।
ও, যেই টাকাটা কালেক্ট হয়েছে ওইটা টিচাররা কেউ কিনে নাই, স্টুডেন্টরা কিনেছে। কি খাইয়েছে?
মানে স্টুডেন্টরা নিজে টাকাটা কিনছে আর একশো টাকা করে সবার টাকাটা কিনছে।
ও, যার যারটা শেষে কিনে নিয়ে তারপরে পার্টি করেছে। ও, তুমি পিঠার বানানা ফ্লেভারের কেক খেয়েছো আজকে। তোমার হচ্ছে
পিঠা আর হলো গিয়ে অরেঞ্জ স্যান্ডউইচ
অনেক সুন্দর হয়েছে আজকের দিনটা। কিন্তু তোমার শীতের কাপড় কোথায়?
ব্যাগে।
যাওয়ার সময় পরাই দিয়ে আসার সময় ব্যাগে ঢুকাই রাখে। তো প্রতিবারের মতো এবারও বাজার সদাই গুছাতে গিয়ে সারাটা দিন চলে গেল। তো এদিক দিয়ে ব্রয়লার মুরগি, কক মুরগি, চিংড়ি মাছ এগুলো কেটে ধুয়ে সব কিছু রেডি করতে অনেকটা সময় লেগে গেছে। তো মিশারির আব্বু যে বাজার সদাই করে দিয়ে গেছে সেগুলো খাওয়া অনেকটাই এগিয়েছে, দেখতেই পাচ্ছেন। শুধু গরুর দুধ বাকি রয়েছে আর মাংস রয়েছে বেশ কিছু। তো এগুলো এখন এখানে রাখবো। আর এই ফ্রিজের কি খবর? ও, এই ফ্রিজ এখনও জ্যাম, এখনও অনেক কিছু রয়েছে। আজকের এই বাজারগুলো আমার দেবর করেছে, সবজির বাজার, মাছের বাজার, মাংসের বাজার। তো এগুলো এখন গুছাই। তো এরই মধ্যে আমার বিরিয়ানি রান্না কিন্তু শেষ। চলুন দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। পরে আবার একটু পানি দিছিলাম, যে ঠান্ডা হলে মনে হয় ঠিক হয়ে যাবে। বেশি নরম হয়ে গেছে নাকি? না, ঠিকই আছে। দেখুন কত সুন্দর হয়েছে বিরিয়ানি রান্নাটা। স্বামী বিদেশে থাকলেও রান্না করে খাইয়ে সবাইকে খুশি রাখতে হয়। আর শসা, লেবু, টমেটো এগুলো কিন্তু এখনো কাটার বাকি আছে, এগুলো কাটবো, তারপর গোসল করব, তারপর খাওয়া দাওয়া করবো। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। আর এদিক দিয়ে দেখুন খুব সুন্দর করে সালাদ কাটাও কিন্তু হয়ে গেছে। শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে লেবু, কারণ ঝাল বেশিরভাগ সদস্যই খায় না, এজন্য মরিচটা আস্ত রেখেছি আর ফালি করে দেই, আর কুচি কুচি করে দেইনি। আমার শাশুড়ি মা কিন্তু দিন দিন অনেক স্মার্ট হয়ে যাচ্ছেন। উনি এখন স্মার্টফোন চালায়, স্মার্টফোনে মেয়েদের সাথে কথা বলে, ছেলের সাথে কথা বলে, নিজে নিজে ভিডিও কল দিতে পারে। আবার মাঝে মধ্যে আমাদের কাছেও আসে না, একটু কল দিয়ে দাও, একটু ওয়াচ ছেড়ে দাও না মিশারি, তোমার দাদু যে রাত ভরা ওয়াচ শুনে তুমি জানো খবর? হ্যাঁ,
আমি তো ছেড়ে দিই,
তুমি ছেড়ে দিয়ে আসো।
আবার উল্টা পুল্টা দিক দিয়ে দেয়।
তো মা সারা রাত ভরা ওয়াজ শুনবো, ওয়াজ শুনে শুনে ঘুমাইবো, একটা অভ্যাস করে ফেলছে। দিনের বেলা ঘুমাই, ওই যে রাতে ঘুমায় না।
আকাশটা মলিন, মনে হয় বৃষ্টি আসবে। যাই হোক, আজকে আপনাদের সাথে একটা দুঃখের কথা শেয়ার করব। সেটা হচ্ছে এই যে দেখেন, গত বছর আমার মাকে দিয়ে যে চুলা বানাইছিলাম, কত কষ্ট করে আমার মা চুলাটা বানাই দিয়ে গেছে, কিন্তু একটা দিনও রান্না করি নাই। সৌদি আরব কাটাইয়া এইভাবে সেভাবে চুলার অবস্থা দেখেন, কেরোসিন হয়ে গেছে। উলুয়ে মাটি তুইলা, ইঁদুরে মাটি তুইলা, কি অবস্থা! একদিন লেপাও হয় নাই, কিছু না। খুব কষ্ট লাগতেছে চুলাগুলা দেখা। এই যে দেখেন, লাকড়ির অভাব নাই, কত কত লাকড়ি পড়ে রয়েছে, কিন্তু রান্নার মানুষ নাই। আমাদের যত বিয়ে শাদি গেল, মেহমানদারি গেল, যত রান্না বান্না সব গ্যাসের চুলাই করি। এই লাকড়ির চুলাই কষ্ট করে ধুয়ে ফুয়ে কে রান্না করবে? তো আশেপাশে যত লাকড়ি আছে, পাতা টাতা আছে, সব অন্যদের দিয়ে ফেলি। আবার এগুলো তো আবর্জনাও হয়ে থাকে। তো এই অবস্থা আর কি, চুলার জন্য কষ্ট হইতাছে যে এত কষ্ট করে আমার মাকে দিয়ে চুলা বানাইলাম, একটা দিনও রান্না করতে পারলাম না। তো ভাবতাছি কাউকে দিয়ে চুলা লেপাবো, লেপাইয়া রেখে দিব, যদি কখনো দরকার পড়ে আর কি মাটির চুলা তো ব্যবহার করা যাবে। এই মলমটা কিন্তু খুবই উপকারী। এগুলো দেশের বাইরে পাওয়া যায়, দেশে পাওয়া যায় কিনা জানি না। যাদের ঠান্ডা মাথা ব্যথা, তারা কিন্তু এই মলমটা গলায়, বুকে, তারপরে নাকের মধ্যে দিলে তৎক্ষণাৎ ঠান্ডা ভালো হয়ে যায় এবং আরাম পাওয়া যায়। এগুলো সব সময় কিন্তু ঘরে রাখা উচিত, যাদের ঘরে বাচ্চা আছে বিশেষ করে তাদের, না? হুম, মিশারিকে তো ডেইলি রাতে আমি এই ভিক্স দিয়ে শোয়াই, কারণ ওর রাত হইলেই নাক দিয়ে পানি পড়ে। তো মায় আসছে মলম দিতে, মার কিন্তু বারো বছরও বলে একবার ঠান্ডা লাগে না। কেন মা দিছেন এই মলমটা তাহলে বলেন? ঠান্ডা ছাড়া মাথা ব্যথার জন্য দিছে। মাথা ব্যথা কি ভালো হয় এটা দিলে? মায় দেয় মাথা ব্যথার জন্য, মিশারি দেয় ঠান্ডার জন্য। সময় হচ্ছে সন্ধ্যা পাঁচটা। সন্ধ্যার নাস্তা না, একটু হালকা চায়ের ব্যবস্থা করেছি এমনিতেই। কারো কারো নাকি গলা ব্যথা, কারো কারো কাশি, তো রং চা বানিয়েছি, যদিও আদা দিইনি, মশলা দিয়ে রং চা বানানো হয়েছে। সাথে হচ্ছে যে ঐতিহ্যবাহী টোস্ট বিস্কিট। আমাদের বাড়ির সবাই এই টোস্ট বিস্কিট দিয়ে চা খেতে খুব পছন্দ করে, তবে দুধ চা কেউ খায় না, সবাই শুধু রং চা খোঁজে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কার্যকলাপ, আজকের জীবনযাপন। সকাল সকালই রান্না বান্না শুরু করেছি এবং আজকের আবহাওয়াটা একটু মলিন, তো মলিন হলেও ঠান্ডায় ঠান্ডায় রান্না করে ফেলেছি মজাদার বিরিয়ানি। তো আলহামদুলিল্লাহ পরিবারের সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করেছি। তো আমাদের আজকের হাসি খুশি এই সংসারটা দেখতে আপনাদের কেমন লাগলো মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।